হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে সাড়ে দশটার মতো বাজে। তো ছেলেকে এখন ওকে ফ্রেশ ফ্রেশ করানো হলো, এখন ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে তখন বাদ বাকি যা কাজকর্ম রয়েছে সেগুলো করব। আমার খাওয়া বাকি রয়েছে, সব পিঁপড়া। আর এদিকে এই যে ছেলেরও ওকে জাস্ট বাদাম খাওয়ালাম, তো এখন ওকে নিচে নিয়ে যাব। পিঁপড়া ছিল এই যে এখানে, হ্যাঁ এখানে পিঁপড়া হয়েছিল এই জায়গাটার মধ্যে, তো ওটাই ও বলছে। পা দিয়ে মেরেছো কেমন করে দেখি, কেমন করে, এমন করে, উরি বাবা উরি বাবা। বাইরের ওয়েদারের কথা কি বলবো, কালকে থেকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছেই, চলেই যাচ্ছে। এই হলো অবস্থা, আকাশ একদম কালো হয়ে গেছে। ভালোই ঝড় বৃষ্টি হয়েছে কালকে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি এই মুহূর্তে নেই, কিন্তু বৃষ্টি ছিল, সকালেও ছিল। তো ওয়েদার এখন একদমই ঠান্ডা হয়ে গেছে, এই আর কি, ঠান্ডা ওয়েদার। কোথায়? চলো এখন তোমাকে নিচে নিয়ে যাই, ওকে খাওয়ানো দাওয়ানো, হ্যাঁ খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করি, তারপরে তখন আবার আসছি। তারপরে আমি একটুখানি খাওয়া দাওয়া করবো। আর আজকে সকাল থেকেই না শরীরটা খুব একটা চলছে না, এমন অবস্থা, খুবই উইসে লাগছে। আর আরেকটা যেটা নিউজ হচ্ছে সেটা হচ্ছে আমি একটা নতুন মোবাইল কালকে নিলাম, বর কালকে কিনে দিল স্যামসংয়ের হ্যাঁ মোবাইলটা। তো কোন সেটটা সেটা তোমাদেরকে আমি হ্যাঁ ভিডিওতেই দেখাবো। কালকে ওপেনিং যেটা করা হয়েছিল সেটাও দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা,
ভালো আছো?
হুম ভালো আছি।
ভালো আছি।
What is your name বলো, what is your name? My name, my name, হ্যাঁ বলো my name is, হ্যাঁ হ্যাঁ আমি কেন খাবো?
তাই খেয়ে নাও এটা, এটা খেয়ে নাও না, এটা খেয়ে নাও,
এই দেখো বাবাও চলে এসছে, এই যে ওর পাপাও চলে এসছে।
তো খাও, তো খেবে না।
পাপাকে thank you বলো, বলো পাপা thank you.
দূরে দূরে বলো তো তুমি বাবা।
R good evening না গুড মর্নিং বলবে, Good morning.
Good morning.
তুমি বলো গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ পাপাকে thank you বলেছো? মামামকে মোবাইল কিনে দিয়েছে পাপা, বলো পাপা thank you. আজকের এই দুপুরের খাবার দাবার খুবই সিম্পল। এদিকে আছে ঘুগনি আর এদিকে আছে কাতল মাছের কালিয়া। তো আর ওইদিকে ভেন্ডি ভাজা আছে, তো আমি ভেন্ডি ভাজা খাবো না, ভেন্ডি ভাজাটা আমার পছন্দ হয় না, খুব একটা ভালো লাগে না। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, এখন তো বাজে সাতটা। তো ছেলেকে কিছুক্ষণ পড়াশোনা একটুখানি করালাম, একটু পড়াশোনা করলো, একটুখানি খাওয়া দাওয়া করলো, এখন একটু খেলাধুলো করছে, তাই না বাবা? খেলাধুলো করছো? এ গুড বয়, একটা গুড বয় হয়ে গেছে। তো আর কি, আমারই শরীর কেন যেন আজকে একটুখানি ক্লান্ত ক্লান্তই লাগছে, অদ্ভুত ধরনের লাগছে। আর ওই জিনিসটা আশা করি আমার মুখের মধ্যে, ফেসের মধ্যেও বোঝা যাচ্ছে, অদ্ভুত ধরনের লাগছে আজকে। চুলগুলো এখনও অবধি একবারও আঁচড়ানো হয়নি, মানে ঘুম থেকে ওঠার পর, কারণ তারপর থেকে তো বিছানার মধ্যে ছেলের সঙ্গে একটুখানি যা কিছু করার, পড়াশোনা করা, যা কিছু করা, জাস্ট ওকে এখন খাওয়ানোর জন্য আমি বিছানা থেকে উঠলাম। তো এখন ওকে নিচে নিয়ে যাব।
আমার পুতুল,
হ্যাঁ, তোমার পুতুল, তোমার পুতুল, এই যে তোমার পুতুল, ওয়াও সো নাইস, খুব সুন্দর। তো এখন ওকে নিয়ে নিচে যাব, একটু নিচেও খেলাধুলা করুক এখন, কারণ যেটুকুনি পড়ার ওকে তো আর সেইভাবে পড়ানো হবে না, খেলার মাধ্যমে যেটুকুনি পড়ানো ওটা করলাম, পড়লো, যেটুকুনি করা যায় ওইটুকুনি, কারণ এইটুকুনি বাচ্চাকে দিয়ে এর থেকে বেশি কিছু করানোটা ঠিকও না, আর করানো যাবেও না, যেটা হচ্ছে মোদ্দা কথা। করতে ওদেরকে দিয়ে করানো মানে আমাদের মানে একটা কি বলবো, আমাদের প্রেশার, বিশাল প্রেশার একটা। তো যাই হোক, চলো ওকে নিয়ে এখন একটু নিচে যাই, তারপরে আমি একটুখানি চাটা খাবো। এটা হলো ফ্রাইডের ভিডিও। আমি মোবাইল কিনতে গিয়েছিলাম, তো সেটাই ওপেনিংয়ের যেটা ভিডিও করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মোবাইলটা আমার খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, মোবাইলের ডিটেলস যা কিছু আছে সেটা তোমাদেরকে একটু পরে আমি জানাবো। তো আপাতত মোবাইলটা আমি কি বলবো, আমার আজকে আমি খুবই হ্যাপি আজকে। অনেক দিন থেকেই আমার মোবাইল খুবই প্রয়োজন ছিল, তো ফাইনালি আজকে নেওয়া হলো। সো ফাইনালি বর এই যে এই সেটটা কিনে দিয়েছে, Samsung Galaxy A thirty five five G. যথেষ্ট ভালো ছিল ফোনটা, আর ফোনটার কোয়ালিটিও খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটি বলো, ফটো কোয়ালিটি বলো। তো আমি নিয়েছি হচ্ছে গতকাল নিয়েছি, তো ভিডিওটা আজকে বানাচ্ছি। তো যাই হোক, সে ফোন যেরকমই হোক হাজব্যান্ড কিনে দিয়েছে, আমি এটাই খুবই হ্যাপি। এই হলো বিষয় আর কি। কেউ যদি কোনো গিফট দেয়, সে দামি হোক কম দামি হোক যাই হোক না কেন, গিফটটা মানে সব সব সময় আমার কাছে খুবই স্পেশাল আর খুবই পছন্দের, আর সে যেটাই মানে যাই কিছুই দেখ না কেন। আর আমার মেনলি হচ্ছে ফোনের খুবই প্রয়োজন ছিল, যেহেতু আমি ব্লগিং শুরু করেছি করা। মেনলি আমার মোবাইলের প্রবলেম ছিল, স্পেস প্রবলেম ছিল, হ্যাঁ ক্যামেরা ক্যামেরা ঠিকই ছিল, ঠিকঠাকই ছিল। মেন সবথেকে বেশি সমস্যা ছিল হচ্ছে আমার স্টোরেজের প্রবলেম, যার জন্য ভিডিও আমি খুব বেশি বড় দিতে পারতাম না, খুবই ছোট ছোট করেই ভিডিও যেগুলো হতো সেগুলো দিতাম। যাই হোক, এখন থেকে আর সেই সমস্যাটা হবে না আশা করি। এখন তোমাদেরকে অনেক বড় বড় ভিডিও আমি পোস্ট করতে পারবো। এখন দেখা যাক সময়ের উপরে সব কিছু, এই হচ্ছে বিষয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।